আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা নগদ ট্রানজেকশন আইডি যাদের প্রয়োজন, আমরা অনেক কাজে ব্যবহার করি, আমাদের অনেক কাজে প্রয়োজন হয় নগদের ট্রানজেকশন আইডিটা। তো বর্তমানে কিন্তু নগদের ট্রানজেকশন আইডিটা বের করাটা এতটা সহজ নয়, ঠিক আছে? আমরা অ্যাপসের মাধ্যমে কোনোভাবে এভাবে আমরা নগদের ট্রানজেকশন আইডিটা বের করতে পারি না। তো কীভাবে বের করবেন আমি এই ভিডিওতে বলবো এবং দেখাবো। চলুন শুরু করছি ভিডিওটি। তো প্রথমে আমরা কি করতে হবে, আমরা চলে যাচ্ছি এখানে ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে চলে গিয়ে এখানে star one six seven hash dial করে দিব, যে সিমে নগদ খোলা আছে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর এই নতুন একটি ইন্টারফেস আসবে এখানে এরকম। এরকম আসার পর এখানে আমরা আমরা চলে যাব নগদ, দেখতে পাচ্ছেন সাত নম্বরের নগদ, ঠিক আছে? সাত, ইংলিশে সাত চাপবো, সেন্ড করে দিব। তো সাত সেভে সেন্ড করে দেওয়ার পর আরেকটি অপশনে নিয়ে যাবে আমাদেরকে, দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন। তো এখানে আছে দেখতে পাচ্ছেন মিনি স্টেটমেন্ট দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু দেখায় না মিনি স্টেটমেন্ট, মানে যে ট্রানজেকশন আইডি লেনদেনগুলো এখানে, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছেন এখানে আছে আপডেট অপারেটর, তিন নম্বরে আছে আপডেট অপারেটর, এখানে ক্লিক করবেন। আপডেট অপারেটরে ক্লিক করবেন কত, তিন নাম্বার। তো আমরা তিন নাম্বার চাপবো, সেন্ড করে দিব। তিন নাম্বার সেভে সেন্ড করে দিলাম। তারপর নতুন আরেকটি ইন্টারফেস খুলে যাবে, এখানে একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার পিন নাম্বারটা দিতে হবে। আমি পিন নাম্বারটা দিয়ে সেন্ড করে পিন নাম্বার দিয়ে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপডেট সাকসেসফুল। এখানে এই আপডেটটা কিসের, মানে আমরা যখন লেনদেনটা করব আমরা এর মাধ্যমে কি বলে এই এইভাবে ডায়ালের মাধ্যমে, ঠিক আছে, লেনদেনটা করব, তখন কিন্তু আমাদের এই যে আপডেটটা করলাম আমাদের মেসেজ চলে আসবে আমাদের মেসেজ অপশনে, ঠিক আছে? আমরা মেসেজের মাধ্যমে দেখতে পাবো নগদের ট্রানজেকশন আইডিটা। এবং বর্তমানে ট্রানজেকশন আইডিটা আপনি এখান থেকে পাবেন না, আপনি কি করতে হবে, কাস্টমার কেয়ারে ফোন করে কল করে তাদের কাছ থেকে জেনে নিতে হবে, কিছু ইনফরমেশন দিতে হবে আপনাকে, আপনার নাম, জন্ম তারিখ বা কিছু লেনদেনের তথ্য দিয়ে কিন্তু আপনি এই সকল লেনদেনের এইগুলো ট্রানজেকশন আইডিগুলো বা এই লেনদেন হিস্ট্রিগুলো আপনি এস এম এস এর মাধ্যমে পেয়ে যাবেন, ঠিক আছে? তারা কিন্তু এস এম এস এর মাধ্যমে বা জিমেলের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিবে, ঠিক আছে? তো বর্তমানে কিন্তু এভাবেই আপনার ট্রানজেকশন আইডিটা নিতে হবে। এবং কি যে আপডেটটা করলাম আমি, এখন আপনার লেনদেন করলে সঙ্গে সঙ্গে আমার এখানে মেসেজ চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল বাটনটি অন করে দিবেন, অবশ্যই একটু শেয়ার করে দিবেন, অনেকের উপকার আসবে।